মহাদুর্যোগ এবং মহা অনিরাপত্তার ভিতরে জীবনযাপন করছে। এই জায়গা থেকে আমাদের সনাতনী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকতে হবে, হতে হবে। আজকে মানববন্ধনে আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন ঝিনাইদহের সনাতনীরা নতুন করে জেগেছে, নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে তার দৃষ্টান্ত উদাহরণ। আমি একটা কথা বলি, মাঝরাতে জেগে ওঠে সতনের হাড় আর গত জীবন নবী ও ঘাতকের দল। এক মতাদর্শের প্রতিটা মানুষের থাকতে পারে তার ব্যক্তিগত বিষয়, তো সে মানুষ হিসাবে একটা সাধারণের মানুষ দীর্ঘ সময় জনপ্রতিনিধিত্ব করেছে, তার আচরণে তার কর্মকাণ্ডে কখনো নিরপেক্ষতা হারায়নি ছাত্র বিশ্বাস। সকল মানুষের সম অধিকার বাংলাদেশের মানুষ যেমন পেয়ে থাকে, ঝিনাইদহের মানুষও পেয়েছে। সেই মানুষটার বাড়ি রাতের বেলায় ভাঙচুর করা হয়েছে, অগ্নি অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এটা বড় বেদনা সনাতনের জন্য আমাদের ললাটে কালিমা পড়ে গেছে। তাই বলতে চাই, আজকে যারা এই কাজগুলো করেছে ঘটিয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। শুধু এই জায়গাটা আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের গান্না ইউনিয়নে সুবল দাস নামে একজনকে আহত করা হয়েছে। এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটছে সারা বাংলাদেশে। যদি আমরা ইতিহাস দেখি, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ সনাতনীদের জন্য একটা মহা বিপর্যয় এবং মহামারী হিসেবে দেখা দিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের সনাতন ভাই যারা আছেন, আপনারা এই মানববন্ধনে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আজ থেকে শপথ নিয়ে যাবেন, যে সনাতনীদের বাড়িতে, যে সনাতনী ভাইদের, যে সনাতনী মানুষের, যে সনাতনী মায়েদের ইজ্জত হানির চেষ্টা করবে, গণপ্রতিরোধ করে তুলবেন। গণপ্রতিরোধী আমাদের বেঁচে থাকার একটাই লড়াই, গণপ্রতিরোধী আমাদেরকে আগামী দিনের পথ দেখাবে। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকের এই সমাবেশ, আজকের এই মানববন্ধন
বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
বাংলাদেশ সম্মানিত সাধারণ সম্পাদক।
সাবাস সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, বলেছিল সরকার তবু মাঠে অবাক লাগে। প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে সনাতনী সম্প্রদায়কে বেছে বেছে হত্যা করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, দোকানপাট লুটপাট করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। তারই প্রতিবাদে ঝিনাইদহের ছয়টি উপজেলা, ছয়টি পৌরসভা এবং ঝিনাইদহ জেলার নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সহ মতুয়া সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ সনাতনী সংগঠনের প্রত্যেক নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে এবং যারা এই মানববন্ধন এবং এই বিক্ষোভকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যারা ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার যারা সাংবাদিক বৃন্দ আছেন, যারা পুলিশ প্রশাসনের কর্মকর্তা সদস্যবৃন্দ আছেন, এই মানববন্ধনকে যারা সহযোগিতা করে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনার সুযোগ করে দিয়েছেন, আমরা ঝিনাইদহ জেলা পূজা ঝিনাইদহ জেলার সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে সম অধিকার এবং সমমর্যাদার ভিত্তিতে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখনকার স্লোগান ছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জাতি এক প্রাণ, ধর্ম যার যার রাষ্ট্র সবার। আমরা উনিশশো একাত্তর সাল থেকে এই চব্বিশের জুলাইয়ের আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনকেই আমরা সমান চোখে দেখি। আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা করে উঠুক। আমরা এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এইটা আমরা দেখার বিষয় না। আমরা এদেশে ভূমিপুত্র, আমরা এই দেশে সম অধিকার এবং সমমর্যাদা নিয়ে আমরা এখানে বসবাস করতে চাই। আপনারা জানেন, সারা বাংলাদেশে আঠারো তারিখের পর থেকে আঠারো তারিখের পর থেকে বিশেষ করে হাদি হত্যার পর থেকে আমাদের সনাতনী সম্প্রদায়ের বেছে বেছে সাতজন যুবককে হত্যা করা হয়েছে। আঠারো তারিখে আঠারোই ডিসেম্বর দীপু দাস, চব্বিশে ডিসেম্বর অমৃত মণ্ডল, উনত্রিশে ডিসেম্বর ব্রজেন্দ্রনাথ বিশ্বাস, দুই ডিসেম্বর প্রান্তর সরকার, তিন জানুয়ারি খোকন দাস, পাঁচ জানুয়ারি রানা প্রতাপ এবং পাঁচ জানুয়ারি মণি চক্রবর্তীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা যদি পবিত্র ইসলাম ধর্মগ্রন্থে আয়ামে জাহিলিয়াতের যুগের কথা যদি বর্ণনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, আমি সেটা বলবো না। দীপু দাসকে আত্মহত্যা করে গাছের সাথে ঝুলিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেটা আয়ামে জাহিলিয়াত যুগকে হার মানায়, যেটার জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র আরব ভূমিকে যিনি মুক্ত করেছিলেন এই সমস্ত নির্যাতন, নিপীড়ন এবং বৈষম্যের হাত থেকে। আমি বেশি কথা বলবো না। যারা এই সনাতনী সম্প্রদায়ের মানুষ, যারা সনাতনী সনাতনী সম্প্রদায়ের মানুষ, যারা ঐক্যবদ্ধ হয়ে এই মানববন্ধনকে সফল এবং সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমার ঝিনাইদহে অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে তিনটি ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। এক, আমাদের দক্ষিণ পূর্ব এই জেলাগুলোর ভিতরে গোলককান্তি দাস, যিনি আমার নেতা, বাংলাদেশ।
পূজা উদযাপন পরিষদের সভাপতি দীর্ঘদিন ধরে তিনি সনাতনী সম্প্রদায়ের নেতৃত্ব দিয়ে আসেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম কনককান্তি দাস যে সমস্ত নেতৃবৃন্দ পাঁচই আগস্টের পরে বলেছিল কই কনককান্তি দাসের বাড়ি তো কেউ যায় না। আমি সেই সমস্ত নেতাদের উদ্দেশ্য করে বলি, আমার নেতার বাড়ি কেন ভাঙচুর হলো? কনককান্তি দাস একজন সাদা মনের মানুষ, তিনি তো কাউকে কোনোদিন কোনো গালে চড়াতেছে, কোনো কটাক্ষ কথা বলেছে। তিনি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, তিনি সম অধিকার সমমর্যাদার কথা বলে থাকেন। তিনি সবাইকে নিয়েই ঝিনাইদহে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা ঝিনাইদহকে ভালো রাখতে চাই। আর একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন, কালীগঞ্জে একজন বিধবা রমণী যাকে গণধর্ষণ করা হয়েছে এবং পরবর্তীতে চুল কেটে নেওয়া হয়েছে। এটাও কি আইএমের জাহেলিয়াতের যুগের সাথে তুলনা করা যায় না? আমার শৈলকুপায় এক দাদা যিনি জুয়েলারি ব্যবসা করেন, তার ওইখানেও ডাকাতি করা হয়েছে। আমরা এইখানে ঝিনাইদহের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলেমিশে আমরা বসবাস করতে চাই এবং আমরা রাষ্ট্রকে আরো বেগবান করতে চাই। আমরা ট্যাক্স দিই, ভ্যাট দিই, আমাদের টাকায়ও এদেশের উন্নয়ন হয়। এই জন্য আমরা শান্তিতে নোবেল প্রাপ্ত একজন অধ্যাপক ছিলেন ডক্টর ইউনূস সাহেব, তিনি এসেছেন, তিনি শান্তির দূত হিসাবে এসেছিলেন মনে করব। কিন্তু আমরা কি দেখলাম? আসার পরে দেখলাম সারা বাংলাদেশে মব সৃষ্টি করে সনাতনী সম্প্রদায়ের উপরে যে আঘাতগুলো হয়েছে, একটিরও আমরা এখন পর্যন্ত বিচার পাইনি। আমরা চাই এইখানে বিচার বিভাগে তদন্তের মাধ্যমে স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এদেরকে বিচার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে জেলা শাখার পক্ষ থেকে সবাইকে রক্তিম অভিবাদন এবং শুভেচ্ছা এবং দীর্ঘায়ু।